আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি দেখাবো একটা ক্লিকের মাধ্যমে কিভাবে একটি পাসপোর্ট সাইজের ছবিকে 5টা কপিতে A4 পেপারে সেট আপ করে নেবেন, প্রিন্ট করার জন্য রেডি করে নেবেন। চলুন তার আগে একটা প্রিভিউ দেখে নিই। যেমন এই যে আমি ক্লিক করলাম, আমি এই ছবিটিতে ক্লিক করে একটা ক্লিক করলাম, দেখেন আমার ছবিটা কিন্তু A4 পেপারে 5টা কপিতে রূপান্তর হয়ে গেছে। জাস্ট আমি এখন শুধু কন্ট্রোল ফি দিয়ে ছবিগুলোকে প্রিন্ট করব। ছবিগুলোকে যদি আমি প্রিন্ট করতে পারি, প্রিন্ট করে দিই, আমি এখান থেকে পেপারটা সেট আপ করে নিই, যেহেতু আমি একবার সেট আপ করে নিলে আর বারবার সেট আপ করা লাগবে না। A4 ঠিক আছে, তাহলে আমাদের এখানে এটা হবে না। ওকে, এই যে আমি এখন জাস্ট প্রিন্টে ক্লিক করলাম, এটা প্রিন্ট হয়ে গেল, ঠিক আছে। ওকে, তো এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। এটাকে বলা হয় অ্যাকশন সেট আপ। এই যে এক ক্লিকের মাধ্যমে যে কোনো ছবিকে 5টা কপিতে রূপান্তর করে নেওয়া, এটাকে বলা হয় অ্যাকশন সেট আপ। যেমন আমি এটা করে নিলাম, আমি যদি এটাতে ক্লিক করি, এটাও দেখেন ফার্স্ট কপি হয়ে যাচ্ছে। এটা না, আমি যে কোনো ছবিতে ক্লিক করলে শুধুমাত্র জাস্ট আমি পাসপোর্টের কপির জন্য রেডি করে সকল কাজ টাজ ওকে করে এখন শুধু প্রিন্ট করব, কপি করবো এবং প্রিন্ট করব। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, সেক্ষেত্রে জাস্ট একটা শর্টকাট ক্লিক করে ওকে করে রেডি করে রাখতে পারি। রেডি করে আমরা শর্টকাট ক্লিক করে দিতে পারি। ক্লিক করলে আমার যে কোনো ছবি 5 কপিতে হয়ে যাচ্ছে। এটা বিশেষ করে যারা ফটোশপ নিয়ে কাজ করছেন এবং কি যারা স্টুডিওতে কাজ করছেন, যারা ছোটখাটো উদ্যোক্তা এলাকার অথবা শহরে ছোট একটা দোকান নিয়ে একটা ল্যাপটপ, আদার্স কম্পিউটার অথবা প্রিন্টার নিয়ে বসে মানুষের প্রয়োজনীয় কাস্টমারদের প্রয়োজনীয় ছবি প্রিন্ট করে দিচ্ছেন, বিশেষ করে পাসপোর্ট সাইজের কপি, স্ট্যাম্প সাইজের কপি, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আর কি। এটা আপনার সময় বাঁচিয়ে দিব অনেক যারা স্টুডিওতে কাজ করছেন। তো চলুন শুরু করি। এই ধরনের টিপসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনারা এই জিনিসটা সেট আপ করতে পারবেন। এটা আপনাকে অনেক সময় বাঁচিয়ে দিবে, যারা বিশেষভাবে অনেকগুলো ছবি নিয়ে কাজ করবেন, অনেক কাস্টমার, তাদেরকে অনেক সময় বাঁচিয়ে দিবে, ঠিক আছে। তো আমি এগুলি কেটে দিচ্ছি, কেটে দেওয়ার পর আমি আপনাদেরকে সেট আপ করে দিচ্ছি। দেখুন এটা তো আমাদের এক ক্লিকে 5টা ছবি সেট আপ করার একটা অ্যাকশন সেট আপ আছে। এখন আমি এক ক্লিকে 4টা ছবি প্রিন্ট করার অ্যাকশনটা আমি সেট আপ করবো। ওকে, ঠিক এটার মতন করেই আপনারা যে কোনো অ্যাকশন সেট আপ করে নিতে পারবেন। এটাকে বলা হয় অ্যাকশন সেট আপের জন্য একটা গ্রুপ, একটা সেট। এই অপশনটা কোথায় পাবেন? অনেক সময় দেখা গেল যে আপনারা ফটোশপ S7 নতুন করে ইনস্টল করলে অপশনগুলো পাবেন না। এটাকে বলা হয় উইন্ডো। উইন্ডোগুলো কোথায় পাবেন? এই যে এখানে উইন্ডো আছে, এখান থেকে উইন্ডোগুলো যেগুলো টিক চিহ্ন দেওয়া আছে এগুলো এখানে আছে, যেগুলো টিক চিহ্ন দেওয়া নাই সেগুলি এখানে নাই আর কি। তো আমি ওই উপরটি কেটে দিলাম, কেটে দিয়ে আমি জাস্ট এই অ্যাকশনটাকে একটু বড় করে নিব। এই অ্যাকশনটাকে, এই যে অ্যাকশনে ক্লিক করলাম চলে আসছে, চলে গেছে। আবার ক্লিক করলাম চলে আসছে। অনেক সময় দেখা গেল যে আপনার এই লেয়ারগুলো খুঁজে পাবেন না, যে ক্যারেক্টার, প্যারাগ্রাফ, ওই যে যারা ডিজাইনে কাজ করে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যেটা। ওকে, ঠিক আছে। তো আমি এটাকে একটু বড় করে নিচ্ছি, আমি এটাকে একটু বড় করে নিচ্ছি যে এখানে কি কাজ করব। তো আমি এখন অ্যাকশন সেট আপ করবো 4 into 1, অর্থাৎ এক ক্লিকের মাধ্যমে আমি চারটা ছবিকে প্রিন্ট করার জন্য রেডি করে নেব, পাসপোর্ট সাইজের ছবি। ওকে, তো আমার ধরেন এটা পাসপোর্ট সাইজের ছবি সকল কিছু রেডি করা আছে, জাস্ট আমি এখন প্রিন্ট করার পেজে সেট আপ করবো, এরপর পেজে সেট আপ করবো এবং প্রিন্ট করবো। তো এটার জন্য ধরুন আমি অ্যাকশনে ক্লিক করে নতুন একটা অ্যাকশন নিয়ে নিলাম, একটা নাম দিয়ে দিচ্ছি 4 ফিক, হ্যাঁ 4 ফিক দিয়ে নাম নিয়ে দিলাম। এখান থেকে আমি শিফট F3-তে ক্লিক করলাম, শর্টকাট। এই শর্টকাটটা আপনার সেট আপ করতে হবে। এই শর্টকাটটা আপনি যে সেট আপ করলেন, এই শর্টকাটের মাধ্যমেই কিন্তু আপনার পরবর্তী কাজগুলো করতে হবে। জাস্ট আপনি যখনই কাজগুলো হয়ে যাবে, সবগুলো হয়ে যাবে, আপনি এখন যে শর্টকাটটা সেট আপ করছেন, আমি যেমন শিফট F3 দিলাম, শিফট F3 দিয়ে তখন ক্লিক করলে আমার এই 1 into 4 ছবি হয়ে যাবে, এক থেকে আমাদের চারটা ছবিতে রূপান্তর হয়ে যাবে। দেন আমি এখানে রেকর্ডে ক্লিক করলাম, রেকর্ডে ক্লিক করার পর আমি এখান থেকে এটাকে ক্রুপ করে নিয়ে, মানে আমার ক্রুপ করা আছে তারপর করে নিচ্ছি, যে আপনারা জানেন A4 5-এর যে সাইজ আর কি 1.5 inch 1.8 by 1.9 inch by resolution 300 দিয়ে এটাকে আমি ক্রপ করে নিলাম। ক্রপ করে নেওয়ার পরে জাস্ট আমি কন্ট্রোল এ দিয়ে এটাকে সিলেক্ট করবো, কন্ট্রোল সি দিয়ে কপি করবো, কন্ট্রোল এন দিয়ে নিউ পেজ নিব। এখান থেকে আমি এ পোর্টটাকে নিব, নেওয়ার পর আমি এখান থেকে লিখতে পারি 4 ফিট, ঠিক আছে। আমি এখান থেকে 4 ফিট দিলাম, দেওয়ার পর আমি এখান থেকে ওকে করে দিলাম। ওকে করে দিয়ে জাস্ট আমি এখান থেকে কন্ট্রোল ভি দিয়ে রেখে দিব, ফিক্স করে দিব, ঠিক আছে। দেন এখান থেকে আমাকে কি করতে হবে, আমাকে মুভ টুলে যেতে হবে। আমি মুভ টুলে গেলাম, তারপরে এখান থেকে কন্ট্রোল টি দিয়ে এটাকে আমি সিলেক্ট করব। দেন এখান থেকে আমি রাইট বাটনে ক্লিক করে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আমি এটাকে ভার্টিক্যাল করে নিব, ঠিক আছে, অথবা কি বলা হয় ল্যান্ডস্কেপ করে নিব। করে নেওয়ার পর আমি এখান থেকে এটাকে সাজিয়ে নিলাম। এখানে আমি এখান থেকে এটা এখানে একটু সাজিয়ে নিব, যে আমি যেহেতু চারটা প্রিন্ট করবো, তো চারটা আমি যদি ল্যান্ডস্কেপ করে তাহলে এই পেপার মধ্যে এইভাবে চারটা ইয়ে হয়ে যায়, মানে খুব সুন্দরভাবে ইয়ে হয়ে যায় আর কি, হয়ে যায়, প্রিন্ট হয়ে যায়। তো আমি এই জন্য এটা ল্যান্ডস্কেপ করে নিলাম এবং কি এটা আমি কপি করব, কয়টা কপি করব, চারটা কপি করব। তো চারটা কপি করার জন্য কন্ট্রোল আল্টা শিফট, আমি আবারও বলছি কন্ট্রোল আল্টা শিফট তিনটাকে ক্লিক করে ধরে রাখবেন, ধরে রেখে ছবির উপরে ক্লিক করে এনে পাশে ছেড়ে দিবেন, আবার ক্লিক করে এনে পাশে ছেড়ে দেন, এভাবে চারটা করে নেন, ঠিক আছে। এভাবে চারটা করে নেন। চারটা করে নেওয়ার পরে আমাদের দেখেন এগুলো সবকিছু ঠিকঠাক সমানভাবে আছে কিনা। যদি সমানভাবে না থাকে সেক্ষেত্রে আপনাকে প্রত্যেকটা লেয়ারটাকে সিলেক্ট করেন, হ্যাঁ, প্রত্যেকটা ছবি লেয়ারটাকে সিলেক্ট করেন, নিচেরটা বাদে ব্যাকগ্রাউন্ডটা বাদে সিলেক্ট করে জাস্ট এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করলে আমাদের সমানভাবে এটা এখানে বসে যাবে, আর এখানে ক্লিক করলে আমাদের মিডিলে ঠিক হয়ে যাবে। ওকে, দেন এই যে আমাদের এখন কিন্তু আমাদের ইয়া করা শেষ, অ্যাকশন সেটআপ শেষ। এখন শুধু আমি অ্যাকশন যেহেতু সেটআপ শেষ, সো আমি এটাকে রেকর্ডে একটু আগে অন করেছি, এখন আমি জাস্ট এটা অফ করে দিব, স্টপ করে দেবো। এটা কিন্তু আমাদের অ্যাকশন সেটআপ হয়ে গেছে। এখন আমরা দেখি আমাদের অ্যাকশনটা কাজ করে কিনা। এখন আমরা এটা এখান থেকে কেটে দিলাম, কেটে দিয়ে আমি জাস্ট এখানে যে শর্টকাটটা দিয়েছি কি মনে আছে, হ্যাঁ, শিফট F3 তে ক্লিক করবো। F3 তে ক্লিক করার পরে দেখি কাজ করে কিনা, হ্যাঁ কাজ করছে, খুব সুন্দর। আচ্ছা এই ছবিতে কাজ করলাম, অন্য ছবিতে কাজ করে কিনা এটা দেখি। ঠিক আমি এই ছবিতে নিয়ে আসলাম, যে এটাতে কাজ করি কিনা। হ্যাঁ সুন্দর, এটাতে কাজ করে। আচ্ছা ভাইয়া আপনি বলতে পারেন যে এখানে যে আছে জন্য ছবিতে কাজ করো, নতুন কোনো ছবিতে কাজ করে কিনা। আমিও নতুন ছবি এনে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নতুন ছবিতে কাজ করে কিনা। কারণ আমি ছবিটা নিয়ে আসলাম, আনার পর আমি এখান থেকে ক্রপ করলাম, ক্রপ করা ও এটা আমি 5-এ দিয়ে দিলাম, 5টা হয়ে যাবে এটা, ঠিক আছে, 5টা হয়ে গেছে। আমি যদি এখানে ওকে 3 4 দিয়ে দিচ্ছি, আমার 4 হয়ে গেছে, ঠিক আছে। দেখেন যে কোনো ছবিতে কাজ করবে। এখন আপনার কাজ হচ্ছে কি, কন্ট্রোল ফি দিব, কন্ট্রোল ফি দিয়ে আমাকে প্রিন্ট করে নিতে হবে, ঠিক আছে। কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট করে নেবেন। এটা আপনার কি করবো, এটা আপনার সময় বাঁচিয়ে দিবে। আপনারা যখন অনেকগুলো কাজ থাকবে হাতে, এটা আপনার সময় বাঁচিয়ে দিবে। ওকে, আর অধিকাংশ দোকানে দেখবেন যে আপনার তারা A4 পেপারের নির্দিষ্ট ক্যাটাগরি না পুরো পর্যন্ত তারা প্রিন্ট করে না। যেমন A4 পেপারের আমি কি বলা হয় 5টা নিতে হবে অথবা 4 কপি নিতে হবে, আদারওয়াইজ সে প্রিন্ট করবে না। কারণ দেখা গেল যে 2 কপি ঠিক থাকলো আর বাকি কাগজটা সে নষ্ট করবে না, এতে করে তো তার লস, অনেক ক্ষেত্রে লস প্রজেক্ট হয় আর কি। ওকে, ঠিক আছে, যে অ্যাকশনটা খুবই গুরুত্বপূর্ণ যারা বিশেষ করে স্টুডেন্ট নিয়ে কাজ করছেন অথবা ছোটখাটো উদ্যোক্তা তাদের জন্য। আর যারা আপনাদের ছোটখাটো উদ্যোক্তা আছে, আমার খুব একটা ইচ্ছা যে যারা আপনাদের ছোটখাটো উদ্যোক্তা সামান্য পুঁজি নিয়ে একটা প্রিন্টার একটা ল্যাপটপ নিয়ে এলাকার পাশে অথবা গ্রামের পাশে অথবা শহরে যেখানে হোক না কেন একটা দোকান নিয়ে বসতে চাচ্ছেন, তাদের জন্যই কিন্তু আমার এই ডিফারেন্ট ট্রিক্স। যারা আমার এখান থেকে শিখতে পারবেন যে কোনো আপনার কাস্টমার চাহিদা অনুযায়ী যে কোনো কাজ, যে ধরনের কাজ আসবে আপনি সেগুলো কাজগুলো কীভাবে করবেন এটা নিয়ে আমি কিন্তু ইনশাল্লাহ ভিডিও মেক করবো এবং কি আপনাদেরকে নিয়ে একটা কমিউনিটি মেক করতে চাচ্ছি। অবশ্যই আমার উপরে নিচে কোথাও লিঙ্ক দেওয়া থাকবে, আমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ অথবা টুইটার যে হোক না কেন, যেটা লিঙ্ক থাকুক না কেন আপনার কমিউনিটি যোগ হয়ে যাবেন যারা বিশেষ করে উদ্যোক্তা রয়েছেন ইনশাল্লাহ। অতঃপর আপনাদের যে কোনো সমস্যা, আপনার কাস্টমার রিলেটেড অথবা কাস্টমার রিলেটেড যে কোনো সমস্যা আপনার ওই গ্রুপে শেয়ার করবেন, আমি আমার পক্ষ থেকে ইনশাল্লাহ সলিউশন দেওয়ার চেষ্টা করবো। আদারওয়াইজ আমার যে টিম থাকবে তারা আপনাকে হেল্প করার চেষ্টা করবে। আর এই বিষয়ে যেহেতু আমি অনেক কাজ করেছি, অনেক অভিজ্ঞতা আছে আলহামদুলিল্লাহ বলতে পারি, সে বিষয়ে এখন কাস্টমারের কী কী চাহিদা হতে পারে, কী কী প্রয়োজন হতে পারে, এই বিষয়ে আমি আগে থেকে কিছু যেহেতু জানা আছে, এই বিষয়ে ইনশাল্লাহ আমি ভিডিও মেক করে রাখবো আপনাদের জন্য। আপনাদের জন্য আলাদা একটা প্লেলিস্ট থাকবে যারা শুধুমাত্র উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য আর কি, ঠিক আছে। সো আসলে আজকে এই পর্যন্ত। আর বিশেষ করে আর একটা কথা বলবো যে আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদেরকে লাইফটাকে সহজ করার জন্য, ডিফারেন্ট টিপস শেয়ার করার জন্যই কিন্তু আমার এই ছোট্ট উদ্যোগ। তো সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।